আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে মাত্র একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে আইফোন তেরো। তো এই ফোনটা হঠাৎ করে ডিসপ্লেটা এরকম কালার হয়ে যায়। আমরা যদি ফোনটা অন করি তাহলে সেক্ষেত্রে কোনো কিছুই আসে না, একবারে ব্ল্যাক। তো এই ভাইয়াটা আমাদের সাথে কথা বলে কথা বলে বলে যে একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেটা হবে কিনা আপনাদের কাছে। পরে সে আমাদের কাছে আসেন, আমরা তাকে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল ডিসপ্লেটা আছে একেবারে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা লাগিয়ে দিব। উনি এটা লাগাতে আসছে আমাদের কাছে। তো আমরা এটা চেক করবো আগে। এই হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল ডিসপ্লে সেটা। এটাতে একটা সমস্যা হচ্ছে যে ভাইয়াটা ভেরিফাইড মানে আননোন পার্টস যেটা সেটা রিমুভ করবেন না, উনি নিজে ইউজ করবে এর জন্য। তারপর আমরা দেখাই দিই, আপনারা চাইলে অরিজিনাল ডিসপ্লে লাগানোর পরে এই জিনিসটা করতে পারেন আমরা আমাদের কাছ থেকেই। হচ্ছে যে ডিসপ্লে আপনার আনভেরিফাইড দেখাবে, এটা করার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো আপনারা যারা অরিজিনাল যারা চিনে থাকেন বা ইউজ করে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ডিসপ্লে কিনা। আর আপনারা যদি অথেন্টিক কোনো প্রোডাক্ট লাগে আইফোনের বা অন্যান্য যে কোনো মডেলের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম Facebook page I C FIX CENTER. আর আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং সেন্টার, একটা হচ্ছে আমাদের মিরপুর দশ শাহ আলী প্লাজা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।